লজ্জার ইতিহাস, ইস্টবেঙ্গলকে কাঠগড়ায় তুলে রবিবারের ডার্বির টিকিট বয়কট মোহনবাগানের। টিকিটের দাম নিয়ে ডার্বির আগেই বেড়ে গিয়েছে উত্তাপ। শনিবার কলকাতা ডার্বিতে মোহনবাগান সমর্থকদের জন্য টিকিটের দাম নিয়ে ডার্বির আগেই বেড়ে গিয়েছে উত্তাপ। শনিবার কলকাতা ডার্বিতে মোহনবাগান সমর্থকদের জন্য বরাদ্দ টিকিটের দাম বেশি রাখা হয়েছে। এই ঘটনায় ইস্টবেঙ্গলকে কাঠগড়ায় তুলেছে মোহনবাগান। কড়া পদক্ষেপ করেছে তারা। বৃহস্পতিবার একটি বিবৃতিতে নিজেদের কথা জানিয়েছেন মোহনবাগান। সেখানে লেখা, ফুটবলকে কালিমালিপ্ত করেছে ইস্টবেঙ্গল। পৃথিবীর ইতিহাসে কোথাও এমন ঘটনা ঘটেনি যে কোনো ম্যাচ আয়োজক দলের সমর্থকদের প্রায় দ্বিগুণ টাকা দিয়ে অ্যাওয়ে দলের সমর্থকদের টিকিট কিনতে হচ্ছে। কলকাতা ডার্বির ইতিহাসে এটা লজ্জাজনক ঘটনা। এখানেই থেমে থাকেননি মোহনবাগান। তারা আরও লিখেছে, ইস্টবেঙ্গলের এই কাজ মোহনবাগানের সমর্থকদের মনোভাবকে আঘাত দিয়েছে। সমর্থকরাই আমাদের দলের ভিত। এই পরিস্থিতিতে ইস্টবেঙ্গল ক্লাবের অক্রীড়াসুলভ মানসিকতাকে আমরা ধিক্কার জানাচ্ছি। আমরা সিদ্ধান্ত নিয়েছি মোহনবাগান ক্লাব এই ডার্বির টিকিট কিনবেও না, বিক্রিও করবে না। আমরা এই ডার্বি দেখতে যাওয়া বয়কট করলাম। এখন দেখার ক্লাবের এই ঘোষণার পরে ডার্বিতে মোহনবাগানের কত সমর্থক খেলা দেখতে যান। বিতর্কের মাঝে অবশ্য টিকিটের দাম নিয়ে দুঃখ প্রকাশ করেছে ইস্টবেঙ্গল। ক্লাব কর্তা দেবব্রত সরকার বলেন, বৈষম্য নিয়ে আমিও ভাবছিলাম, এটা সঠিক হয়নি। মাননীয় ক্রীড়ামন্ত্রী বলার পরে আমি কথা বললাম। আগামী দিনে যাতে বৈষম্য না থাকে সেই চেষ্টা করব। আমি ব্যক্তিগতভাবে ইস্টবেঙ্গল ক্লাবের থেকে দুঃখ প্রকাশ করছি। যে ওয়েবসাইট থেকে অনলাইন টিকিট কাটা যাচ্ছে সেই বুক মাই শো অনুযায়ী ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য টিকিটের দাম ধার্য করা হয়েছে 100 টাকা B1 block এবং B3 ব্লকের জন্য, 150 টাকা A1 ব্লকের জন্য, 200 টাকা C1 C3 ব্লকের জন্য, 250 টাকা B2-র জন্য, 300 টাকা A2-র জন্য এবং 400 টাকা C2-র জন্য। VIP টিকিটের দাম ইস্টবেঙ্গলের জন্য 1000 টাকা। মোহনবাগান সমর্থকদের রবিবার ডার্বি দেখতে হবে 250 টাকা দিয়ে D3-তে, 300 টাকা দিয়ে A1 D1-এ, 350 টাকাতে C1 C3-তে, 400 টাকা D2-তে এবং 500 টাকা A2-তে। মোহনবাগান সমর্থকদের জন্য VIP টিকিটের দাম 1500 টাকা। VIP টিকিটের দাম 3000 টাকা পর্যন্ত ছাড়িয়েছে। এই নিয়ে তোলপাড় ময়দান। রবিবারের ডার্বির আয়োজক ইমামি ইস্টবেঙ্গল। টিকিটের দাম ইস্টবেঙ্গলের বিনিয়োগকারী সংস্থা ইমামি ঠিক করেছে। ইমামির তরফে বলা হয়েছে, আগের ডার্বিতে টিকিটের দাম দুই দলের সমর্থকদের জন্য দুরকম ছিল। উল্লেখ্য, সেই ডার্বির আয়োজক ছিল মোহনবাগান। ইমামির তরফে এটাও দাবি, সেই ডার্বিতে ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য বেশি দামের টিকিট রাখা হয়েছিল, কিন্তু মোহনবাগান সমর্থকদের জন্য টিকিটের দাম কম ছিল। সেই প্রথা মেনে ইমামি এবার টিকিটের দামে বৈষম্য রেখেছে। তাদের আরও দাবি, আন্তর্জাতিক ফুটবলেও টিকিটের দামের প্রায় একই প্রথা। বিভিন্ন দেশের ফুটবল লিগে হোম টিমের সমর্থকদের জন্য টিকিটের দাম কম রাখা হয়। এই দাবি সম্পূর্ণ উড়িয়ে দিয়েছেন মোহনবাগান সুপার জায়ান্ট। তাদের তরফে দাবি, গত ডার্বিতে দু দলের সমর্থকদের জন্য টিকিটের দাম সমান ছিল। সেই দাম ছিল 200, 300, 400, 500 টাকা। মোহনবাগান সুপার জায়ান্টের দাবি ইমামি ঠিক বলছে না। ডার্বির 103 বছরের ইতিহাসে কোনোদিন দু দলের সমর্থকদের জন্য টিকিটের দামে এমন বৈষম্য হয়নি। আন্তর্জাতিক ফুটবলের যে উদাহরণ ইমামি দিচ্ছে তা উড়িয়ে মোহনবাগানের দাবি, পৃথিবীর কোনো লিগে এরকম ঘটনা হয় না।
ঘটনা হলো, গত ডার্বিতে দুই দলের সমর্থকদের জন্য টিকিটের দাম একই ছিল। তবে ময়দানের একটি সূত্রের দাবি, সেবার টিকিটের দাম এক থাকলেও ওই ম্যাচের আয়োজক মোহনবাগান সুপার জায়ান্ট সবথেকে কম দামি যে টিকিট তা নাকি ইস্টবেঙ্গলকে দেয়নি। অনেকেই মনে করছেন সেই প্রতিশোধ নেওয়ার জন্যই নাকি ইমামি ইস্টবেঙ্গল এবার মোহনবাগান সমর্থকদের জন্য টিকিটের দাম বেশি রেখেছে। স্বাভাবিকভাবেই এই ঘটনায় ক্ষুব্ধ মোহনবাগান সমর্থকেরা। তাদের বেশি দামে টিকিট কাটতে হচ্ছে। ইস্টবেঙ্গল সমর্থকেরা যখন 100 টাকায় খেলা দেখতে পারবেন, তখন মোহনবাগান সমর্থকদের কম করে 250 টাকা খরচা করতে হবে ম্যাচ দেখার জন্য। এমন সিদ্ধান্তে খুশি হতে পারছেন না ইস্টবেঙ্গলের অনেক সমর্থকও। তাদের মতে এটা খারাপ দৃষ্টান্ত। আগামী দিনে সব ডার্বিতেই এমন হতে পারে। আপনার কি মনে হয়, এই রকম ঘটনা ফুটবলে কি কোনোদিন হওয়া উচিত নয়? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।